আপনি কি জানেন, একটা রিসার্চে বলা হয়েছে যারা নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে চেয়েছে তাদের মধ্যে বেশিরভাগই প্রথম কয়েক মাসের মধ্যেই হাল ছেড়ে দিয়েছে। Because because তারা ভাবে আমার মাথায় ঢুকছে না, আমার পক্ষে অসম্ভব। কিন্তু বিজ্ঞানীরা প্রমাণ করেছে আমাদের মস্তিষ্কে একটা বিশেষ ক্ষমতা আছে যাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। এটার মানে হলো আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার ব্রেইনের ভেতরে নতুন নতুন কানেকশন তৈরি হবে। একটা ছোট্ট বাচ্চা যেভাবে প্রথমে কথা বলতে গিয়ে ভুল করে পরে ধীরে ধীরে পারফেক্ট হয়, একদম একইভাবে বড়রাও ইংলিশ শিখতে পারে যদি সঠিকভাবে প্র্যাকটিস করা হয়। এখন প্রবলেম হলো আমরা প্র্যাকটিস করার জন্য পার্টনার পাই না। বাড়িতে প্র্যাকটিস করলে হাসাহাসি করে, ক্লাসে টিচার সবাইকে একসাথে শেখায়, যার ফলে আমরা শেখার জন্য ওই স্পেসটা পাই না আর কনফিডেন্স হারিয়ে ফেলি। ফর এক্সাম্পল, যদি আপনার একটা টিচার থাকতো যিনি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবল, যাকে আপনি যত খুশি কোয়েশ্চেন করতে পারবেন, যিনি আপনাকে ভুল ধরিয়ে দিবেন কিন্তু হাসবেন না, আর যিনি আপনাকে বিগিনার থেকে স্টেপ বাই স্টেপ গাইড করবেন। আর এই কাজটাই করছে ChatGPT। এটা হলো আপনার ডিজিটাল ইংলিশ পার্টনার, আপনার পার্সোনাল কোচ, যাকে বাংলায় লিখে আপনি জিজ্ঞেস করতে পারবেন, আমাকে দশটা নতুন ইংলিশ ওয়ার্ড শেখাও, আমার লেখা ঠিক করে দাও, আমার সাথে ইন্টারভিউ প্র্যাকটিস করো। মানে এক কথায় ইংলিশ শেখার সব বাধার একটাই সমাধান আছে, ChatGPT। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে মাত্র তিনটি ধাপে একদম বিগিনার লেভেল থেকে ইংলিশ শেখা শুরু করবেন, সহজ, মজার আর স্মার্ট ওয়েতে। So let's get started. Step one, vocabulary and grammar শেখা। ইংলিশ শেখার প্রথম আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হলো ভোক্যাবুলারি আর গ্রামার। আমরা অনেক সময় ডিকশনারি দিয়ে নতুন শব্দ শিখি, কিন্তু সেই শব্দগুলো আর শেষে দিয়ে মনে থাকে না। এখানে ChatGPT কাজ করে like a personal teacher. For example, ChatGPT আপনি বাংলায় লিখুন, আমাকে দশটা নতুন ইংরেজি শব্দ দাও, বাংলা অর্থ আর বাক্যের ব্যবহার সহকারে। তখন এটা শুধু শব্দ দিবে না, বরং সেই শব্দ কোথায় ব্যবহার করতে হয় সেটাও এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিবে। এতে করে ভোক্যাবুলারি শুধু মুখস্থ নয়, কনটেক্সচুয়াল লার্নিং হবে। গ্রামারের ক্ষেত্রেও সেম। ধরুন প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিয়ে আপনার প্রবলেম রয়েছে, তাহলে ChatGPT লিখুন প্রেজেন্ট পারফেক্ট টেন্স খুব সহজভাবে বাংলায় বুঝিয়ে দাও, সাথে পাঁচটা উদাহরণও দাও। এটা এখন আপনাকে একদম ইজি ওয়েতে বুঝিয়ে দেবে। এভাবে গ্রামার প্লাস ভোক্যাবুলারি দুটোটা একসাথে শেখা সহজ হয়ে যাবে। Step two, writing and speaking practice. English শেখার দ্বিতীয় ধাপ হলো রাইটিং আর স্পিকিং। অনেকেই বলে আমি ইংলিশ বুঝি কিন্তু বলতে পারি না। এই প্রবলেমের সলিউশন হলো ChatGPT আপনার প্র্যাকটিস পার্টনার বানানো। ChatGPT লিখুন, তুমি আমার সাথে ইংলিশ কনভারসেশনের পার্টনার হও, আমাকে প্রশ্ন করো, আমি তার উত্তর দিব, আর যদি কোনো ভুল হয় তা ঠিক করে দিও। এখন ChatGPT আপনাকে প্রশ্ন করবে, আপনি তার উত্তর দিবেন। যদি কোথাও ভুল বলেন বা লিখেন তাহলে তা আপনাকে সাথে সাথে ঠিক করে দিবে। It's like having your own twenty four hour private English teacher. এখন আসি রাইটিংয়ের ক্ষেত্রে। ধরুন আপনি একটা প্যারাগ্রাফ লিখলেন আমার স্কুল নিয়ে। ChatGPT লিখুন এই প্যারাগ্রাফটা ঠিক করে দাও এবং